আমাদের অ্যাসোসিয়েশনের অবজারভার, ক্রীড়া দপ্তরের অবজারভার শ্রদ্ধেয় শ্রী অপু রায় উপস্থিত আছেন, উপস্থিত।
আমি ডক্টর প্রণব পাল। আজকে উসু অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার আজকে নবনির্বাচিত কমিটি গঠন করা হয়েছে। সাত সদস্যের এই কমিটি ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল এবং ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের দ্বারা অনুমোদিত। আজকে এই সাত সদস্য কমিটিতে রয়েছেন প্রেসিডেন্ট ডক্টর প্রণব পাল, আমি, রয়েছেন vice president Bishwendu Sharma, general secretary Chayan Debnath, joint secretary Aloy Debbarma, treasurer Shubhankar Acharya, member Bappaditya Debnath, member Tapan Mia. এছাড়াও আমাদের চিফ অ্যাডভাইজার রয়েছেন শম্পা দাস, অফিস সেক্রেটারি পূর্বিতা চক্রবর্তী। আমাদের টেকনিক্যাল কমিটিতে রয়েছেন চারজন, সিলেকশন কমিটি রয়েছেন। এছাড়া আমাদের জেনারেল এক্সিকিউটিভ কমিটি যে আছে সেটাও আজকে গঠন করা হয়েছে।
কি কাজ করবে
উসু একটা চাইনিজ মার্শাল আর্ট গেম, এটা আপনারা সবাই জানেন। বিগত দিনে এটা চার বছরের জন্য এই কমিটিটা হয়েছে। বিগত দিনে দেখা গেছে যে রাজ্যের খেলোয়াড়দেরকে বিভিন্নভাবে প্রতারিত করা হয়েছে, যে ভালো খেলোয়াড়দেরকে টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। তো এই দুর্নীতিমুক্ত যে একটা অ্যাসোসিয়েশন ছিল সেটাকে রুখতে একটা নবনির্বাচিত একটা কমিটি গঠন করা হয়েছে এবং আগামী দিনে রাজ্যের খেলোয়াড়ের স্বার্থে এই কমিটি কাজ করবে। কীভাবে উশুকে রাজ্য স্তরে ত্রিপুরার নামটাকে আরও আলোকিত করা যায়, ত্রিপুরা থেকে কীভাবে আরও এগিয়ে নিয়ে যায়, ত্রিপুরার খেলোয়াড়দেরকে কীভাবে আরও সাহায্য করা যায়, সেই ব্যাপারে এই অ্যাসোসিয়েশন সর্বতোভাবে সাহায্য করবে। তো এই আগামী দিনেও খেলোয়াড় এই অ্যাসোসিয়েশনের একটাই মুখ্য উদ্দেশ্য থাকবে, কীভাবে খেলোয়াড়দের শ্রীবৃদ্ধি করা যায়, ভালো খেলোয়াড়দেরকে গ্রামীণ স্তর থেকে জেলা স্তরে, জেলা স্তর থেকে রাজ্য স্তরে, তারপর রাজ্য স্তর থেকে আমাদের ন্যাশনাল স্তরে কীভাবে পৌঁছানো যায়, এর মাধ্যমে আমাদের ত্রিপুরার নামগুলিও উজ্জ্বল হবে, এই আশা রাখছি।
এবং আজকে ক্রীড়া দপ্তর ক্রীড়া অবজারভারের উপস্থিতিতে এখানে কমিটি গঠন করা হয়েছে।
আর এখানে এই ক্রীড়া দপ্তর, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল, অবজারভার সবাই আছেন, তাদের সম্মুখে তাদের অনুমতিক্রমেই আজকে এই কমিটি গঠন করা হয়েছে।
অবজারভার ক্রমেই গঠন করা। আচ্ছা।